এই ফুলের বাগান আসছিলাম, সঙ্গে তো আছে আজকে পাখি, বাট এই পাখি যেতে পারবে কি না খিরাই স্টেশন আজকে ট্রাই করে দেখবো। এখন ব্যাটারি হেলথ দিতে আছে মাত্র 58%। তো চলো, এই পাখিকে আমি প্রচুর বেশি তো ভরসা করি, বাট যেতে পারবে বা তার সঙ্গে আসতে পারে কি না ট্রাই করা যাক। তো চলো পাখি, শুরু করি।
মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম। ও মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম, আর নেই যে কিছুই চাওয়ারই বাকি, যে আশায় আমি ছিলাম। মনের মানুষ ফিরে পেলাম, হারানো প্রেম যে ফিরে পেলাম।
পাখি কিন্তু চলে আসছে পুরো, এখন কিন্তু ব্যাটারি হেলথ আছে 39%। আমি ভাবতে পারিনি যে পাখি চলে আসে বলে এত দাদা মানে যেতে পারবে আর তার সঙ্গে এই ব্যাটারি কন্ডিশনে আসতে পারবে। ও ফাইনালি কিন্তু এসে গেছে। মানে এরপর আমি এতটা বেশি মানে ভরসা করি যেটা ধারণার বাইরে, মানে আলাদাই আলাদাই ভরসা পাওয়া যায় এর কাছ থেকে। তো চলো একে একটু রেস্ট দিতে হবে, একে হালকা রেস্ট দেবো একে একদম। নামো নামো নামো, বাহ ফাইনালি দেখো এখন আছে ব্যাটারির হেলথ 37, 37%। মানে বুঝতে পারছো তোমরা, পাখি কিন্তু অলরেডি চলে আসছে।